নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানিয়েছিলাম চিংড়ি মাছের পাতুরি। আর এই চিংড়ি মাছের পাতুরি একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, খুবই সুস্বাদু হয় আর খুব কম সময়েও রেডি হয়ে যায়। আজকে বানিয়েছিলাম চিংড়ি মাছের কুমড়ো পাতা দিয়ে পাতুরি। চলুন তাহলে দেখে নিই এই পাতুরি বানানোর জন্য কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। এই রেসিপির জন্য প্রথমেই লাগবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ একটু বড় ধরনের চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ এবং হলুদ মাখিয়ে দশ মিনিট মতন রেখে দেবো। এর মধ্যে কিছু মশলা রেডি করব। মশলার মধ্যে নিচ্ছি সাদা সর্ষে টু টেবিল স্পুন পরিমাণে এবং পোস্ত নিচ্ছি থ্রি টেবিল স্পুন পরিমাণে।
এখানে আমি শুধুমাত্র সাদা সর্ষে নিয়েছি, আপনারা চাইলে সাদা এবং কালো দুটো মিলিয়ে নিতে পারেন। আর সঙ্গে পোস্ত এবং অল্প লবণ দিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নিলে এই পোস্ত এবং এই যে সর্ষেটা খুব ভালোভাবে মিহি পেস্ট হবে। প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নিয়েছি, দেখুন এইভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এরপরে যদি জল মিশিয়ে নেন তাহলে খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এখানে আমি জল দেব না, অল্প পরিমাণে দই দেব। এখানে দেখুন এই আমি থ্রি টেবিল স্পুন মতন দই দিলাম। দিয়ে এর মধ্যে দেব তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন। এরপরে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এইভাবে মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে আমি চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি। দশ মিনিট মতন পরে চিংড়ি মাছের মধ্যে এই সমস্ত মশলাটা দিয়ে দেব।
এরপর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই রান্নাতে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়, তাতে খেতেও খুব ভালো হবে এবং চিংড়ি মাছের যে আঁশটে স্মেলটা সেটা থাকবে না। এইভাবে আমি থ্রি টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। যেহেতু আগে থেকে লবণ দেওয়া ছিল তাই আমি লবণ দিচ্ছি না, আপনাদের যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে অল্প লবণ দিতে পারেন। আমার মাছে একটু বেশি পরিমাণেই লবণ ছিল তাই আমি এখানে আর লবণ দিলাম না। এরপরে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে রেখে দেবো কিছুক্ষণ এটাকে ম্যারিনেশন হওয়ার জন্য। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণে কুমড়ো পাতা। এখানে কুমড়ো পাতার পরিবর্তে লাউ পাতা বা কলা পাতাও ব্যবহার করা যেতে পারে। কুমড়ো পাতা বা লাউ পাতা ব্যবহার করলে এটা কিন্তু খাওয়া যেতে পারে, তাই আমি এই পাতাই নিয়েছি। আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে কিছুটা লবণ জল এবং গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো এই পাতাগুলোকে কিছুক্ষণের জন্য, যাতে এই পাতার মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে সেটা বেরিয়ে আসবে এবং পাতাগুলো খুবই সফট হয়ে যাবে। এক্ষেত্রে মোড়ার সময় ফেটে যাবে না। দেখুন এইভাবে কিন্তু লবণ এবং উষ্ণ গরম জলের মধ্যে আমি এটাকে ডুবিয়ে রাখছি। বেশ কিছুক্ষণ অর্থাৎ দশ মিনিট মতন ডুবিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে পাতাগুলোকে জল ঝরিয়ে তুলে নিতে হবে। চাইলে পাতাগুলো মুছে নেওয়া যেতে পারে, তবে আমার মনে হয় এখানে মোছার প্রয়োজন নেই, ভালো করে জল ঝরিয়ে নিলেই হবে। এইবার আমি পাতাগুলোকে এইভাবে সাজিয়ে নিচ্ছি। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী পাতাগুলোকে এরকম একটার ওপর আরেকটা উল্টো দিক করে রেখে এইভাবে কিন্তু সাজিয়ে নিতে হবে। এখানে আমি একটা পাতুরির জন্য তিন থেকে চারটি পাতা ইউজ করছি। আপনাদের পাতা যেরকম থাকবে সেই অনুযায়ী আপনারা নিতে পারেন। আমি এখানে তিনটে মতন পাতুরি বানাবো, সেই জন্য এখানে আমি প্রত্যেকটা পাতুরিতে তিনটে করে পাতা নিলাম।
এরপরে মিশ্রণটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ চিংড়ি মাছটা ম্যারিনেশন করে রাখা হয়েছিল সেই চিংড়ি মাছ দিয়ে ওপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা এবং ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। এরপরে এটাকে খুব ভালো করে ফোল্ড করে নেব যাতে চিংড়ি মাছটা ভেতরে পুরোপুরি ঢাকা হয়ে যায়, ভাজার সময় কিছুটা পরিমাণেও না বেরোয়। এখন আমি খুব ভালো করে এইভাবে টাইট করে বেঁধে নিচ্ছি। যেহেতু পাতাগুলো গরম জল এবং লবণের মধ্যে ডোবানো ছিল, খুবই সফট হয়ে গেছে আর তাই খুব সহজে এটাকে ফোল্ড করা যাচ্ছে। এই অবস্থায় একটা সুতোর সাহায্যে এইভাবে বেঁধে দিচ্ছি যাতে এর মধ্যে থেকে কোনো রকম গ্রেভি বা রস বেরিয়ে না আসে। এইভাবে বেঁধে নিলে আর কিছু বেরিয়ে আসবে না, সমস্ত কিছু ভেতরে একেবারে ইনটেক থাকবে। এইভাবে কিন্তু বেঁধে নেব প্রত্যেকটা পাতা। আরও একটা পাতা আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বানাচ্ছি। দেখুন, যেভাবে আমরা পাতুড়ি কলা পাতার মধ্যে মুড়ি কিছুটা সেরকম প্রসেস, তবে যেহেতু এই পাতাগুলো খুবই ছোট তাই একটার ওপর আর একটা খুব ভালোভাবে দিয়ে নিতে হবে, যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। তারপরে এইভাবে একটা কাঁচা লঙ্কা মিডিলে দিয়ে অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু এইভাবে ফোল্ড করে নিচ্ছি। প্রত্যেকটা পাতুরি সেমভাবে ফোল্ড করে নেব। এখানে আমি যে পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি সেটা দিয়ে আমার তিনটে মতন পাতুরি হয়েছিল। এখানে প্রায় ওই ধরুন দেড়শো থেকে দুশো গ্রাম মতো চিংড়ি মাছ ছিল। এবার প্রত্যেকটা পাতুরিকে সেমভাবে এইভাবে টাইট করে বেঁধে নেওয়ার পরে একটি প্লেটের মধ্যে রেখে নেব। এখানে আমি তিনটে বানাচ্ছি, আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে অবশ্যই আগে থেকে এগুলো বেঁধে নিয়ে তারপরে কিন্তু রান্নার প্রসেসে যেতে হবে। এখন দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা পাতা বেঁধে নেওয়ার পরে এক্সট্রা সুতোগুলোকে আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এইরকম আমি তিনটে পাতুরি বানিয়ে নিয়েছিলাম। এখানে তিনটের জায়গায় আপনারা বেশিও বানাতে পারেন, সেক্ষেত্রে পরিমাপগুলো কিছুটা বেশি পরিমাণে যাবে। এরপর আমি একটি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে আরও কম দিয়েও ভাজতে পারেন বা শ্যালো ফ্রাই করার জন্য যেরকম অল্প অল্প তেল দিয়ে ভাজা যায় সেইভাবে আপনারা করে নিতে পারবেন, বা চাইলে এটাকে স্টিমও করা যেতে পারে। তবে যেহেতু পাতাটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগে তাই আমি এখানে এইভাবে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আর যারা চাইছেন যে তেল খেতে না, তারা কিন্তু স্টিম করে নিতে পারেন। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করেছি। দেখুন পাতা থেকেও কিন্তু কিছুটা জল বেরোতে শুরু করেছে এবং পাতাগুলো অনেকটা সফট হয়ে গেছে। আমি অপর পিঠটা উল্টে নিচ্ছি। একটা পিঠ বা একটা সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেলে অপর সাইডটাও এইভাবে উলট পালট করে নেব। এইভাবে ধরুন দশ মিনিট মতন গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম করে ভেজে নিতে হবে।
আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিলাম, ওই ধরুন পাঁচ মিনিট মতন, যাতে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার চিংড়ি মাছগুলো সেদ্ধ হতে শুরু করেছে। আর এদিকে দেখুন একটা সাইড বা একটা পিঠ একদম কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। অপর সাইডটাও সেমভাবে ওলট পালট করে দিচ্ছি। খুব সাবধানে এটাকে করতে হবে, নাহলে কিন্তু যেহেতু পাতাগুলো খুবই নরম ফেটে বেরিয়ে আসতে পারে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পাতুরি ওলট পালট করে দিলাম। একেবারে শেষে দেখুন কালারটা কিন্তু এইভাবে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। এই অবস্থায় আমি আর ঢাকনা দেব না। এবার একটু ক্রিস্পি করে ভেজে নেব পাতাগুলোকে। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এইভাবে কিন্তু ভেজে নেব দুটো পিঠ একদম গোল্ডেন ব্রাউন করে। তারপরে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। শুধুমাত্র গরম ভাতে অল্প লেবু এবং এই পাতুরি দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যেতে পারে, এতটাই সুস্বাদু হয় রেসিপিটি, দেখেই বুঝতে পারছেন, এবং খেলেও কিন্তু এটা অতটাই ভালো লাগবে। তাহলে বন্ধুরা রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.